আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের উপর পঞ্চাশ মার্কের একটি গুরুত্বপূর্ণ সাজেশন উপস্থাপন করব। ভিডিওর শেষে তোমাদেরকে এই যে গ্রামার অংশগুলো আছে এগুলোর উত্তরটাও বলে দেব। তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে ভালো করে এগুলো প্র্যাকটিস করবে পরীক্ষা আসার মতো। চলো আলোচনা শুরু করা যাক এবং এর ভিতরে কোন কোন প্রশ্নগুলো আছে দেখে নেওয়া যাক। Part A grammar marks thirty. দেখো প্রথমে আছে পার্টস অফ স্পিচ, এখানে যে শূন্যস্থান আকার আছে, এই ভিডিও শেষে আমি তোমাদেরকে এগুলোর উত্তর দিয়ে দিব। তোমরা এখান থেকে এই যে শূন্যস্থানটা দেখে নাও, ষোলো ডিসেম্বর সম্পর্কে লাগছে। তারপর দেখো দুই নম্বর বলছে কি, fill in the blanks of the following text with suitable words, মানে গুরুত্বপূর্ণ ওয়ার্ড দ্বারা তোমার পছন্দ অনুযায়ী ওয়ার্ড দ্বারা এই শূন্যস্থানটা ফিল আপ করার জন্য বলছে, দশটা পাঁচ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো তিন নম্বরে বলছে কি, make five sentence from the substitution table, মানে এই টেবিলটার ভিতরে তিনটা ঘর থেকে তিনটা মান নিয়ে তুমি সেন্টেন্স তৈরি করবা, পাঁচটা পাঁচ মার্ক পেয়ে যাবা। এগুলো কিন্তু আমি বলে দিছি যে ভিডিও শেষে এগুলোর উত্তর তোমাদেরকে আমি বলে দিব, তোমরা এখান থেকে দেখে উত্তর সহকারে এগুলো শিখে নিবা, ঠিক আছে। তারপর দেখো, তারপর এগুলো তোমাদের অনুশীলনমূলক বইতে আছে, সেখান থেকে খুঁজে নিতে পারো, তবে এরকম সাজানো নাও থাকতে পারে। চার নম্বর দেখো, complete the following text with right form of verbs, এখানে দেওয়া আছে right form right forms of verb ব্যবহার করে এই শূন্যস্থানটা ফিল আপ করার জন্য বলছে, দশটা পাঁচ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো পাঁচ নম্বরে বলছে কি, এই যে change the following sentence as direct directed in the brackets, মানে এই ব্র্যাকেটের ভিতরে এগুলো পরিবর্তন করতে হবে, negative, positive, interrogative, first tense এটা দেওয়া আছে, অ্যাসার্টিভ থাকলে নেগেটিভ হবে। কীভাবে করবা, গ্রামারের রুলস অনুযায়ী পারলে অবশ্যই করে নিবা। তারপর আমি ভিডিও শেষে তোমাদেরকে এগুলোর উত্তরও দেখিয়ে দিব। তারপর দেখো ছয় নয় বলছে কি, use capital letter capital letters and punctuation marks as needed in the following passage, মানে এই প্যাসেজটা কোন কোন জায়গায় ফুলস্টপ হবে, কোন অক্ষরটা বড় হবে, কোন জায়গায় কমা হবে, ঠিক আছে। এই পাঞ্চুয়েশন মার্ক যেটা আমাকে বলি ক্যাপিটাল লেটারে কোনো জায়গায় স্মল লেটার হবে, কোনো জায়গায় ক্যাপিটাল লেটার হবে, এটাকে বলি আমরা কি বিরাম চিহ্ন। এই চমৎকার একটা এটা সাজায় লাগবা, পাঁচ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এগুলো উত্তর সহ বলে দেবো, খেয়াল রাখবা। আমি তোমাদেরকে উত্তর এই ভিডিও শেষেই দেখিয়ে দিব, তোমরা সেখান থেকে এগুলো দেখে নিবা। এবার দেখো যে তোমাদের পার্ট বি কম্পোজিশন আছে, বিশ মার্কস মুখস্থ করতে হবে। সাত নংয়ে আছে write an application to the principal of your madrasa praying for a full free studentship, মানে হচ্ছে বিনা বেতনে অধ্যয়নের জন্য মাদ্রাসা প্রধানের কাছে অথবা স্কুল প্রধানের কাছে, প্রধান শিক্ষকের কাছে একটি দরখাস্ত লেখার জন্য বলছে। অথবা বলছে কি দেখো, এই যে অথবা আছে এটার image you are Khushbu Jesmin is your best friend. You are a going to for a picnic. Now write a message to your friend inviting her to go for the picnic using her email address. The picnic সম্পর্কে বন্ধুকে দাওয়াত দেওয়ার জন্য। তারপরে দেখো আট নঙ্গে বলছে কি, write a writing a composition any one, যে কোনো একটা, এখানে দুটো দেওয়া আছে। Your aim in life মানে তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য, my favourite হবি আমার প্রিয় শখ। এখানে এই যে দুটা রচনা দেওয়া আছে, এগুলো তোমার সিলেবাসে থাকলে এগুলো থাকলে এগুলো পড়ে নিবা। যদি তোমার সিলেবাসে না থাকে এই সাত এবং আট নং তোমার সিলেবাসে যেগুলো দেওয়া আছে ওগুলো পড়বা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের দেখো এই যে এক নং, দুই নং, তিন নং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা এখান থেকে দেখে উত্তরটা মিলিয়ে নেবা এবং এগুলো দেখে পরে আনান করে রাখবা, যাতে তুমি দুই থেকে তিনবার রিভিশন দিলেই তুমি এগুলো অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তোমাদের সুবিধার্থে আমি এই যে সাজেশনের যে গ্রামার অংশ আছে এগুলোর উত্তরও বলে দিলাম। তোমরা এখান থেকে উত্তরটা দেখে এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং এবং ছয় নং এগুলো এখান থেকে মিলিয়ে নেবা, ঠিক আছে? আশা করি তোমাদের অনেক অনেক ভালো হবে। এখান থেকে দেখে নাও, দেখো চার নংয়ের রাইট ফর্মস অফ ভার্বসের উত্তর দেওয়া আছে, পাঁচ নংয়ে চেঞ্জিং ওয়ার্ড দেওয়া আছে, তারপরে ছয় নং হচ্ছে কি ওই যে পাংচুয়েশন মার্কস, যেটাকে আমরা বাংলায় বলি বিরাম চিহ্ন। এগুলো এখান থেকে দেখে তোমরা অবশ্যই উত্তর সহকারে শিখে নাও এবং ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।